হ্যালো উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। শখের খামার ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গরমকালে ব্রয়লার মুরগির যত্ন এবং ভালোভাবে পরিচালনা করা। গরমকালে ব্রয়লার মুরগি অতিরিক্ত গরম তাদের জন্য অনেক ক্ষতি হতে পারে। গরমের জন্য ব্রয়লার মুরগি হিট স্ট্রোক, হিট ডাইজেশন, উৎপাদনশীলতা কমে যেতে পারে, তাই পর্যাপ্ত পানির ব্যবস্থা করতে হবে। ব্রয়লার মুরগির শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে এবং সঠিক খাদ্য ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। শেডের ছাদে পানি স্প্রে বা ছাদের রঙের আবাসস্থান ব্যবস্থা করতে হবে। দিনের বেলায় শেডের জানলা দরজা খুলে বা পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে যাতে পারে সে ব্যবস্থা করে দিতে হবে। প্রয়োজনে ফ্যান ব্যবহার করতে হবে, স্বাভাবিক বাতাস চলাচল করতে পারে। স্প্রে মেশিনের সাহায্যে কুয়াশার মতো জল স্প্রে ছিটিয়ে তাপমাত্রা কমাতে পারেন। গরমকালে মুরগির চাহিদা, পানির চাহিদা বাড়ে, তাই পানির পাত্রের সংখ্যা বাড়াতে হবে। ঘন ঘন জল বা পানি পরিবর্তন করে দিতে হবে। খাবার পাত্র পরিষ্কার রাখতে হবে এবং খাবার যেন পচে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। গরমকালের খাদ্য তালিকায় ভিটামিন যোগ করতে হবে। নিয়মিত মুরগির স্বাস্থ্য পরীক্ষা করা উচিত এবং